হ্যালো বন্ধুরা, Malash Gardening Haven-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো নাগচম্পা গাছের বিষয়ে। চাপা ফুল গাছের দুটো ভ্যারাইটি। এই যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, এটার নাম নাগচম্পা। নাগচম্পা একে বলা হয় কারণ এর পাতার আগার দিকটা একদম সাপের ফনার মতন দেখতে। চাপা ফুল গাছের দুটো ভ্যারাইটি, একটা নর্মাল চাপা আর আরেকটা নাগচম্পা। যেটা নর্মাল চাপা ফুলের গাছ হয় সেটা 12 মাস ফুল দেয় না, কারণ শীতকালে নর্মাল চাপা ফুল গাছে ফুল হয় না। কিন্তু এই যে চাপা ফুল বা নাগচম্পা, এতে কিন্তু 12 মাস ফুল ফোটে। তবে এই গাছের একটা সমস্যা হলো এর ফুলে কিন্তু কোনো গন্ধ থাকে না। তবে নর্মাল চাপা ফুলের গাছে সেই ফুলে কিন্তু প্রচুর গন্ধ থাকে, কিন্তু এই ফুলটায় কোনো রকম গন্ধ থাকে না আর এর শুধু সাদাই রং হয়। তবে এ গাছে 12 মাস ফুল দেয়। আর ঘরোয়া উপায়ে এই গাছের পরিচর্যা করা খুবই সহজ, আর কাটিং থেকে খুব সহজে কিন্তু চারা তৈরি করা যায়। যদি আপনারা কোথাও থেকে গাছের ডাল দেখতে পান তাহলে সংগ্রহ করে নিয়ে এসে একটা ডাল থেকেও কিন্তু বাড়িতে একটা গাছ করে নিতে পারেন। আর একটা গাছ যদি আপনি একবার বাড়িতে করে ফেলতে পারেন তো সেখান থেকে ডাল ভেঙে আপনারা কিন্তু বাড়িতে অনেক গাছ তৈরি করে নিতে পারেন। আর সবথেকে বড় বিষয়, সারা বছর বাগানে সাদা ফুল দেয় আর মেনটেনেন্স খুব একটা লাগে না। আর একটা খুবই কমন সমস্যা হচ্ছে এই গাছের ডগায় মিলিবাগের আক্রমণ মাঝে মধ্যেই দেখা যায়। তো কিভাবে এই সব সমস্যার সমাধান করবেন, কিভাবে খাবার দেবেন, কাটিং থেকে কিভাবে চারা তৈরি করবেন আর কিভাবে মাটি তৈরি করে গাছ বসাবেন, সমস্তটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই যে নাগচম্পা ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, একটাতে এই দেখুন মঞ্জরি চলে এসেছে। একটা গোটা ডান্ডা আকারে মঞ্জরি বা স্টিক বার হয়, আর সেই স্টিকের মাথায় প্রায় 25 থেকে 30টা ফুল ফোটে। আর তারপরে যখন স্টিকের সমস্ত ফুলগুলো ফুটে যায় আর ওরই সাইড থেকে ডালটা আরও বড় হয়ে যায় আর তার আগায় আবার স্টিক আসে। তবে সবসময় উচিত যখন একটা স্টিক বেরিয়ে যায় মাঝে মধ্যে ডাল কাটিং করার, নয়তো এ গাছের খুবই স্বভাব খারাপ যে সোজা ডাল ওপরের দিকে উঠতে থাকে, ব্রাঞ্চ কম বার হয়। অথচ ব্রাঞ্চ যত বেশি হবে তত কিন্তু স্টিকের সংখ্যা বেশি হবে, বেশি ফুল হবে। তাই জন্য মাঝে মধ্যেই কাটিং করা খুবই কিন্তু গাছের জন্য জরুরি। এবার আসি গাছটার মাটি তৈরির বিষয়ে।
টবের অন্যান্য গাছের জন্য যে মাটি তৈরি করা হয় এ গাছের জন্য অন্যথা নয়, কিন্তু এর যে স্টেম বা ডাল একটু রসালো প্রকৃতির, তাই জন্য মাটি এমন তৈরি করতে হবে যেটা হবে খুবই ঝুরঝুরে আর জল একেবারে দাঁড়াবে না। একটু ভিজে টাইপের মাটি যদি হয় তাহলে কিন্তু কাটিং থেকেও চারা তৈরি হবে না, আর তারপরেও কিন্তু গাছের গোড়া পচে গাছ মরে যেতে পারে। তার জন্য যে নর্মাল মাটি তৈরি করবেন তার মধ্যে 50% গার্ডেন সয়েলের মধ্যে 30% গোবর সার আর 30% বালি, খড় বা শুকনো পাতা ব্যবহার করতে পারেন। এতে কি হবে, মাটিটা ওয়েল ড্রেন থাকবে আর তাতে কিন্তু গাছের মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম হবে। আর এই একই মাটি তৈরি করে আপনারা কিন্তু কাটিংও বসাতে পারেন। কাটিং যে আপনারা নেবেন একদম ডগা থেকে একটু মানে শক্ত টাইপের কাটিং নেবেন, একদম ছোট কাটিং নেবেন না, একটু শক্ত কাটিং নিয়ে কাটিংটার নিচের দিকে একটুখানি ফাঙ্গিসাইড বা হলুদ লাগিয়ে একদিন শুকনো করে তারপরে নর্মাল যে সয়েল মিক্সটার কথা বললাম সেই সয়েল মিক্সের মধ্যে বসিয়ে দেবেন। তাতে দেখবেন কাটিং খুব সহজে গ্রো হয়ে যাবে। কিছুদিন আগে এই যে গ্রো ব্যাগের মধ্যে যে গাছটা দেখতে পেলেন ওই গাছটা কাটিং থেকেই তৈরি করা হয়েছে। দেখুন কাটিংটাও বেঁচে গেছে আর গাছটাতে ফুলও চলে এসেছে। এই গ্রো ব্যাগটার মধ্যে যখন কাটিংটা বসিয়েছিলাম তখন মাটিটা যথেষ্ট পরিমাণে কম ছিল, তাই আজকে গোড়াটা খুঁচিয়েছি আর নিচে কিছুটা পরিমাণে মাটি বাড়িয়ে দিচ্ছি। মাটি বলতে আমি যেটা ব্যবহার করলাম এখানে রয়েছে ছাদ ঝাড় দেওয়া ময়লা, তার সাথে রয়েছে বেশ খানিকটা শুকনো পাতা। ওই যে আপনাদেরকে বললাম এই গাছের জন্য মাটি যেটা তৈরি হবে সেটা কিন্তু ওয়েল ড্রেন হওয়া খুবই জরুরি, নয়তো খুব সহজেই শিকড় পচে গাছ কিন্তু মারা যেতে পারে। তো এই জন্যই মাটির সাথে প্রচুর পরিমাণে শুকনো পাতা আমি মিশিয়েছি যাতে জলটা গোড়ায় না জমে খুব সহজে ড্রেন হয়ে চলে যায়। এবার যখন গাছে কুড়ি আসে বা ফুল আসছে না এরকম অবস্থায় গাছে কিন্তু খাবার প্রয়োগ করতে হয়, কারণ গাছ নর্মাল যখন মাটিতে থাকে তখন কিন্তু শিকড় যথেষ্ট পরিমাণে নিচের দিকে বাড়তে থাকে আর সেখান থেকে মাটি থেকে খাবার সে সংগ্রহ করতে পারে। কিন্তু টবের মধ্যে সীমাবদ্ধ মাটি, এইটুকু মাটির মধ্যে যেটুকু খাবার থাকে সেই খাবারের উপরে নির্ভর করেই কিন্তু গাছ বাঁচে। তাই জন্য 2 মাস অন্তর এই গাছে একবার করে গোবর সার, কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট যা কিছুই আপনার কাছে থাকুক না কেন সেটা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। এবার আমি তো এখানে গোবর সার প্রয়োগ করলাম, আরও একটা কাজ করা যায়। নর্মাল আমরা রান্নাঘরে যে সমস্ত সবজি খাই সেই সব সবজি ছোট ছোট করে টুকরো করে মাটিকে ভালো করে খুচিয়ে নিয়ে শুকনো করে তার মধ্যে সবজির খোসা বেশ খানিকটা মাটির মধ্যে মিশিয়ে নিয়ে তার গোড়ায় জলও আপনারা দিয়ে দিতে পারেন। স্বাভাবিকভাবেই কিছুদিনের মধ্যেই সবজির খোসা একটা সুন্দর খাবার তৈরি করবে যেটা গাছ খেতে পারবে।
আরেকটা খুবই উপকারী খাবার যেটা এই গাছকে আপনারা মাঝে মধ্যে দিতে পারেন সেটা হলো বাসি ভাত। মাত্র ছোট বাটির এক বাটি বাসি ভাত এই ধরনের এই টবের জন্য এক বাটি যথেষ্ট। গাছের সাইড থেকে মাটিকে ভালোভাবে খুঁচিয়ে নিয়ে সাইড থেকে বাসি ভাতটা দিয়ে মাটি চাপা দিয়ে ওপর থেকে জল দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু গাছের জন্য খুবই ভালো একটা খাবার। এবার আসি গাছে খাবার দেওয়ার পরই কিন্তু গাছে জল দেওয়া খুবই জরুরি, কারণ যখন আমরা জল দেব তখনই কিন্তু এই খাবারটা আস্তে আস্তে মাটির সাথে মিশবে আর গাছ আস্তে আস্তে শোষণ করতে শুরু করবে। প্রত্যেকবারই গাছে খাবার দেওয়ার পরে ভালোভাবে মাটিটাকে ভিজিয়ে দিতে হবে আর তারপরে চেষ্টা করতে হবে 1 থেকে 2 দিন জল না দেওয়ার। তাতে কি হয়, অতিরিক্ত জল ড্রেনেজ হোল থেকে বাইরে বেরিয়ে যায় না আর নিউট্রিশনটা সম্পূর্ণ গাছ শোষণ করতে পারে। এবার আসি মিলিবাগের সমস্যা। এ গাছে প্রচুর মিলিবাগের সমস্যা হয়, বিশেষ করে এই ডগার পাতাগুলো কুচকিয়ে যায় আর পুরো গাছটাকে নষ্ট করে ফেলে। তো সেরকম কেসে মাঝে মধ্যেই আপনারা একটুখানি নিম তেলের জল দিয়ে গাছটাকে চান করিয়ে দিতে পারেন, তাতে কিন্তু ওই সমস্যা আর থাকবে না। বন্ধুরা, বাগানের অন্যান্য গাছের সাথে সাথে কিছু পুরনো গাছ মাঝে মধ্যেই তুলে তুলে ফেলে দিতে হয় আর সেই জায়গায় নতুন গাছ লাগিয়ে ফেলতে হয়। যেমন পুরো শীতকাল ধরে পিটুনিয়া গাছ আর পিটুনিয়া ফুলে আমার বাগান ভরেছিল, কিন্তু এখন তো গরম যথেষ্ট পড়েছে আর সাথে পিটুনিয়া গাছগুলোতে এখনও ফুল ফুটছে ঠিকই, কিন্তু গাছগুলোর অবস্থা এখন খুবই খারাপ। তো তার জন্য এখন থেকে আস্তে আস্তে এই টবগুলোকে খালি করে দেব, দিয়ে এর মধ্যে মাটির মধ্যে গোবর সার, সবজির খোসা মিশিয়ে দিয়ে অন্যান্য গাছ লাগানো শুরু করে দেব। আর এই যে শুকনো ডালপালাকে আমি এদিক ওদিক না ফেলে আমার এই লম্বা চওড়া যে জমিটা আছে এর মধ্যেই ফেলি, কারণ এখন যা রোদ্দুরের তাপ পড়েছে এই মাটিটাকে কিছুটা ঢেকে দিতে পারলে খুবই ভালো হয়। তো ঢাকার জন্য কি ব্যবহার করব? তো আমি এই শুকনো গাছ ডালপালাকেই ব্যবহার করি। এতে কিন্তু গাছে জল দেওয়ার পরিমাণটা একটু কমে আর ডাইরেক্ট সানলাইটটাও কিন্তু মাটিটার উপরে পড়ে না। এটা এক প্রকারের মালচিংয়ের কাজ করে। তো এই দেখুন, এই ছোট্ট বাটিটার মধ্যেও বেশ কয়েকটা পিটুনিয়া ফুলের গাছ হয়েছিল আর এখনও এই গাছে একটা দুটো করে ফুল তো দিয়েই চলেছে, কিন্তু গাছগুলোকে দেখে এখন নিজেরই মায়া হচ্ছে। একেবারে শুকিয়ে গেছে, কয়েকটা পাতা মাত্র সবুজ সবুজ রয়েছে। গাছটা বেঁচে আছে, জল যথেষ্ট পরিমাণে আমি দিই তার জন্যই বেঁচে আছে, এখনও ফুল দিচ্ছে, কিন্তু তবুও গাছের অবস্থাটা এখন খুবই খারাপ। আর তারপরে এই টবগুলোকে অন্য গাছ লাগাবার জন্য ব্যবহারও করা যাবে এখন, কিন্তু দেখুন মাটিটার মধ্যে কিন্তু এখন আর এক ফোঁটাও খাবার নেই। এই মাটির মধ্যে প্রায় আপনাকে 40% খাবার বা গোবর সার, কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিলেই এই মাটিটাও কিন্তু নতুন গাছ লাগাবার জন্য একদম রেডি হয়ে যাবে। প্রচুর এবছর পিটুনিয়া ফুলের গাছ করেছিলাম, আর ফুল যখন দিয়েছিল সিজনে তখন তো এই দিকটা পুরোই সাদা হয়ে থাকতো, আর এখনও দেখতে পাচ্ছেন গাছে একটা দুটো ফুল আছে, কিন্তু তবুও মায়ার বশত এই গাছগুলোকে এখন তুলেই দিতে হচ্ছে। আর এই গামলার মধ্যেই আগামী দিনে অন্য গাছ নিয়ে এসে বসিয়ে দেব। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আরও একটা নতুন খুবই সুন্দর একটা গাছ দেখাবো। আমার বাগানে সাইকাসের যে পুরনো গাছটা রিপোর্টিং করেছিলাম সেই গাছটা থেকে নতুন পাতা বার হওয়া শুরু হয়েছে। চলুন আজকে আপনাদেরকে ওই গাছটাও একবার দেখাই। এই যে দেখুন সাইকাসের গাছটা, পুরনো পাতাগুলো একটু হলদেটে আর একটুখানি ব্রাউন হওয়া শুরু করেছে, তার মধ্যেই ভিতর থেকে পুরো 6টা পাতা একসাথে বার হচ্ছে। কে বলতে পারবে কিছুদিন আগে এই গাছটাই একেবারে মরে যাচ্ছিল, তারপরে তুলে নিয়ে এসে বসাই, আর সেখান থেকেই দেখুন গাছটা এখন কত সুন্দরভাবে গ্রোথ করছে। আর এই গাছে কিন্তু পরিচর্যা একদম লাগে না বললেই চলে। তবে আমি মাঝে মধ্যে যে কাজটা করি সেটা আপনাদেরকে বলে দিই। এই যে গোড়া থেকে যে সমস্ত আগাছাগুলো হয় সেগুলোকে পরিষ্কার করে দিই, আর গাছের গোড়াকে খুব ভালোভাবে খুঁচিয়ে বায়ু চলাচলকে স্বাভাবিক করে দিই, ব্যাস। তাছাড়া আর বিশেষ কিছু খাবার কিন্তু এই গাছে লাগে না। আপনাদের বাড়িতে যাদের আছে তা আপনারাও জানবেন, এ গাছে একেবারেই খাবার লাগে না বললেই চলে। বছরে একবারও যদি আপনি গোবর সার দিয়ে দিতে পারেন তাহলেও কিন্তু এই গাছের জন্য যথেষ্ট। তবে গাছের গোড়াটা খুঁচিয়ে দেওয়া ভালো, তাতে শিকড়ের ডেভেলপমেন্ট ভালো হয়, মাটিটা ভালো থাকে, গাছ গ্রোথ করতে পারে। তো তাই জন্য মাঝে মধ্যে এই কাজটুকু করি, আগাছাটুকুকে পরিষ্কার করে দিয়ে গাছের গোড়াটা ভালোভাবে খুঁচিয়ে দিই, এছাড়া আর কিছুই নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে বলেছিলাম যে চাপা ফুলের গাছ, এই হলো চাপা ফুল। এই চাপা ফুল গাছে কিন্তু খুবই সুন্দর গন্ধ হয়, তবে নাকচম্পাতে সুন্দর গন্ধ হয় না, সাদা খালি ফুলই হয়। আজকের মতন এইটুকুই, টাটা বন্ধুরা।